Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো মুনমুন ব্লগে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো পুকুরে গেছিলাম আজকে, পুকুরে জল সব বের করে দিচ্ছে, তার কারণ হচ্ছে আজকে পুকুর থেকে সব মাছগুলো ধরে নেওয়া হবে। তো আবার নতুন করে মাছগুলো ছাড়বে সেই জন্য। তো যত পুরনো মাছ আছে সব আজকে ধরা হবে। তো এই কারণে বড় বড় হাঁড়ি কড়াইগুলো বের করে নেওয়া হয়েছে, কারণ মাছগুলো ধরে রাখার জন্য।
আজকে মাছ ধরা তো? এটা আবার কোন ধরনের মাথায় স্টাইল করা বলে? ফ্রান্স। এই ওই যে দেখো দেখো দেখো।
বললো এখনও এক ঘন্টা মতো লাগবে, মানে মোটর দিয়ে জল বের করতে, তারপরে মাছগুলো ধরতে সবাই মিলে নেমে যাবে। তো ফাইনালি জলটা কমে কমে এসেছে। তারপরে দেখো বাবা আর ভাই নেমে গেছে, আর ওর বাবা উপরে দাঁড়িয়ে আছে। তো ভাবছে নামবো কি নামবো না এই জন্য। তো যাই হোক করে তিনজনই নেমে গেল জলের মধ্যে। তো চলো কি মাছ পায় দেখি। দেখো ভাই একটা রুই মাছ পেয়েছে। তো এত বড় মাছটা বালতির থেকে লাফিয়ে চলে যাচ্ছিল বলে ও উপরে নিয়ে আসছে, কারণ সে বড় হাঁড়িটার মধ্যে রাখতে হবে।
না না, আমার মনে হয় শোল মাছ।
শোল শোল।
হ্যাঁ, এই যে শোল মাছ যে।
এই যে
ওই সানা তো এখনো স্নান করেনি মনে হয়।
করে নাই তো।
দিয়েছে গেছে।
এ ওই যে কতগুলো মাছ।
হুম,
বলছি ওদের একটু একটু জল মানে তুলে ফেললে ভালো হয় না কি জানি, জলের মধ্যে অনেক মাছ থেকে যাবে।
বৃষ্টি পড়ে গো, মনে হচ্ছে বৃষ্টি পড়ে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, খাটনি আছে মাছ ধরা,
হুম, মাজা টাজা থাকে না।
কষ্ট হয়ে যায় না তাই কি।
হুম,
এই ওই যে ওই যে ওর মধ্যে তো মাছ।
আসি আরো আসি।
ওই যে একটু জল ফেলা লাগবে না?
ও উঠতে পারো বাবা,
এমা মাছটা মরে গেছে জেঠু। আরে
তুই আর বলেও বলিস নি ওরে।
এখন শিঙি মাগুরগুলো আছে মাটির নিচে, তাই না কাকু?
এটা না, এটা বুঝতে পারছি না।
এটা বুঝতে পারছো না? বুঝতে পারছো না তুমি কি খেয়েছো?
বিস্কুট। এটা এটা না বিস্কুট না।
দেখো কেমন করে মাছ ধরছে।
এদিকে মেশিন চলছে আর এদিকে মাছ ধরাও চলছে, কারণ জলটা না শুকালে তো মাঝখানের দিকটা মাছটা ধরতে পারছে না, ওই জন্য। তো এইগুলো মাছ আজকে সব ধরে নেবে, মোটামুটি ধরবে, কালকেও আবার কিছু ধরবে, কারণ সব মাছ আজকে ধরে পারবে না, বুঝেছো? কারণ মাটির মধ্যে শিঙি মাগুর এগুলো থাকে তো, ওই জন্য। তো আজকে কিছুটা ধরে নিলে কালকে ধরবে। দেখো ওর বাবা একটা শোল মাছ পেয়েছে, তাই সেটা উঁচু করে আমাদেরকে দেখাচ্ছে।
অনেক সময় হয়ে গেছে মাছ ধরতে নেমেছে, তো বললাম যে চলো এখন স্নান করে নাও, আর ধরতে হবে না। তো বললো না, রাজেশ ধরছে, বাবা ধরছে, আমিও আর কটা ওদের সঙ্গে ধরি, তারপরে স্নান করবো, একসাথে চান করবো, তুমি বাড়িতে চলে যাও। দেখি কতক্ষণ ধরতে পারে।
বাবা, ছোট কাকু, আমার ভাই আর সোনার বাপি মাছ ধরতে নেমেছে সবাই।
বলে বলে কাকলা।
হ্যাঁ আমি
না না দাঁড়াও না,
নাম না
ওই যে দাদা কি বলে, বলো নাও, বলো ধরো,
না দয়া
বলো ধরো,
লো
সব ধরে নিয়ে যাও,
না বলো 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 কালো বলো বলো
সব নেবে না? মাছ ধরছে আর আমি উপরে বসে বসে দেখছি। আমি আর সোনা বাবা আর সেজো কাকু, ওই যে সেজো কাকু দাঁড়িয়ে আছে। ভাবি পড়ে যাবে, এপাশ দিয়ে যাস না।
প্রায় তিন ঘন্টা হয়ে গেল মাছ ধরতে নেমেছে,
ব্যাং তো হয়ে মা
এখনো বাকি আছে মাছ ধরা, মাঝখানে এখনো হাতায়নি, মাছ এরকম করে হাতায় না, সে হাতানোটা এখনো মাঝখানে বাকি আছে।
মা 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 একটা ফুল
এটা কুল না, না না, এটা কিসের একটা ফল, ফেলে দাও, ভালো না,
রেখে তাহলে ভালো ভালো
ভালো নাই ফলটা, বেশি বোঝো তুমি,
অমুক আমার জলের মধ্যে ফেলে
পড়ে যাবে কিন্তু ফেলতে গিয়ে তুমি জলে।
এক আমাকে ফেলে দিয়েছে দিদি।
ওই যে সানা আসছে।
তো এই দেখো বাবা পুকুর থেকে মাছগুলো নিয়ে চলে গেল বাড়িতে। আর দেখো কত বড় একটা শোল মাছ পেয়েছে বাবা, দেখেছো? জলের মধ্যে রাখতে গিয়ে বাইরে বেরিয়ে গেল মাছটা।
দেখো মাছগুলো সব ধরে এনেছে, মানে মোটামুটি যতটুকু পেরেছে ধরেছে। আর হাঁড়িগুলো পুরো ভরে গেছে, মানে জ্যান্ত কই, শোল, তারপরে খোলসে, পুঁটি, শিঙি, মাগুর, সমস্ত কিছু, রুই, তারপর কুচে মাছও আছে। তো ভাই এই হাঁড়ির থেকে সব ওই বালতির মধ্যে রাখছে, তো সবগুলো বেরিয়ে যাচ্ছে লাফিয়ে লাফিয়ে। মাছগুলো এত মানে হাঁড়িটা ফুল হয়ে গেছে পুরো, ওই জন্য একটু আলাদা করে রাখছে। আর এদিকে দেখো রুই মাছগুলো একটা তো মরে গেছে, আর সব যেগুলো বাদবাকি আছে সব জ্যান্ত ওইগুলো। তো এগুলো এই হাঁড়ি থেকে ও হাঁড়িতে করে রাখছে, কারণ এক জায়গায় রাখলে না সে মাছগুলো মানে সবগুলো মরে যাবে, ওই জন্য আলাদা আলাদা করে জল পাল্টিয়ে রাখতে হবে। তো ভাই সেটাই করছে। দেখো সব লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে এদিক ওদিক হয়ে।
আগে ঢাকিয়ে দিই।
তো চলো মোটামুটি মাছ ধরা কমপ্লিট। ওর বাবাও চলে এসছে, আর এখন স্নান টান করে নেবে, তারপরে খাওয়া দাওয়া করবো।
গামলায় ধরছে না বল।
পাগলি জুস থেকে ইয়ে
হুম,
বানাবো
ওইটা ওই
দুলুন দুল
সব কই মাছ
হুম,
কই
ওই দেখো,
দেখি সর।
কেমন তোমার একটা মাছ মাছ নেবো নাকি তোমার জন্য?
হুম,
এই যে এটা দিয়ে দিয়ে দিই,
কুচিয়ে মাছ তুমি তো ভালো খাও।
আমি কুচি মাছ ভালো খাই তাই না?
হুম।
তুমি ঠিক বলেছো তো।
ও দিদা একটু উঠাও না, ও দিদা রায়টা
এটা যাবে
না।
উঠাও না, ও দিদা,
হবে না, ও তো হয়নি কটুকুনি।
ও দিদা।
হুম হুম।
তো সারাদিন মাছ ধরার পর্ব শেষ করে আমরা চলে এসেছি সন্ধ্যাবেলা পিঠে পুলি বানানোর জন্য। তো মা বলল নারকোলটা একটুখানি কুড়িয়ে দে, আর এদিকে জামাই খেতে চেয়েছে কুলি পিঠে, আর মা তো তোড়জোড় শুরু করে দিয়েছে পিঠে বানানোর জন্য। কুলি পিঠে বানানো হবে আর বানানো হবে ভিজানি পিঠে। তো সেই ভিজা পিঠেগুলো মা তৈরি করছে পাশে, আর এদিকে আমি নারকোলটা কুড়িয়ে দিচ্ছি। আর দেখো আমি এইভাবে একটা একটা করে সব পিঠেগুলো বানিয়ে নেব। আর মা তো জানোই ওই বাড়িতে গেলে সবসময় পিঠে পুলি বানানোর জন্য সবসময় রেডি হয়ে থাকে, আর আমাদের কোনটা খাওয়াবে কোনটা খাওয়াবে না সবসময় সেই চেষ্টা করে। তো যাই হোক, সব মায়েরাই চায়, তাই না? তো যাই হোক চলো বন্ধুরা, আমি এইভাবে পিঠেগুলো সব বানিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার সাথে থেকো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা, গুড নাইট।